দলীয় সহকর্মীদের সঙ্গে চপ, বেগুনি, কাঁচা লঙ্কা, শসা, পেঁয়াজ ও ভেজা ছোলা সহযোগে শালপাতার ঠোঙায় মুড়ি খেয়ে রবিবাসরীয় সকালে নির্বাচনী প্রচার শুরু করলেন কেন্দ্রীয় মন্ত্রী, বিদায়ী সাংসদ এবং এবারের বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকার। এদিন বাঁকুড়া শহর সংলগ্ন পুয়াবাগান মোড়ে মুড়ি খাওয়ার সঙ্গে উপস্থিত মানুষজনের কাছে সাংসদ হিসাবে পাঁচ বছরের কাজের খতিয়ানও তুলে ধরেন তিনি। পরে বাঁকুড়ার মানুষদের সকালের জলখাবার মুড়ি খেতে খেতে দেবর্ষি নারদ ও ইন্দ্রকে নিয়ে স্থানীয় এক লোককথাও সাংবাদিকদের সঙ্গে শেয়ার করেন তিনি। একই সঙ্গে তিনি বলেন, তীব্র তাপপ্রবাহ প্রচারে সেভাবে বাধা হচ্ছে না। সঙ্গে থাকা জল প্রচুর খাওয়ার পাশাপাশি গ্রামে গিয়ে মানুষদের দেওয়া নুন চিনির জল তো আছেই। তবে বর্তমান সময়ে দুপুর বারোটা থেকে তিনটে যথাসম্ভব বাড়ির বাইরে না বেরোনোই ভালো বলে তিনি জানান।
একদম সকাল সকাল পোয়াবাগান মোড়ে এসে আমাদের যে কার্যকর্তা তার সঙ্গে এই মোড়ে রয়েছেন এমন মানুষদের সঙ্গে বসে বাঁকুড়ার যে সকালবেলার জল খাবার, চপ, মুড়ি, তার সঙ্গে শসা, ছোলা, পেঁয়াজ, লঙ্কা, এটা খেতে খেতে এক নম্বর হচ্ছে তিরিশ তারিখের নমিনেশন নিয়ে কথাবার্তা বলা, আর মানুষের সঙ্গে কথা বলা যে গত পাঁচ বছরে কি কাজকর্ম হয়েছে সেই বিষয়ে কথা বলা। আর সঙ্গে সঙ্গে একটা গল্প বললাম, একটা প্রবাদের মতো আছে যে নারদ মুনি সঙ্গে নারায়ণ যখন যাচ্ছেন, যাওয়ার সময় সকালবেলা হঠাৎ উনি প্রশ্ন করছেন যে শ শ আওয়াজ হচ্ছে কিসের? তখন উনি বলছেন যে বাঁকুড়া পুরুলিয়ার লোকেরা সকালবেলা মুড়িতে জল দিয়ে যে খায়, সে মুড়িতে জল ঢেলেছে, তার সেই মুড়ি ভেজার শব্দ শ শ হচ্ছে। তো আমাদের বাঁকুড়া পুরুলিয়ায় মুড়িতে জল ঢেলে খাওয়া এটা একদম খুব প্রচলন আছে। হ্যাঁ, মানে মুড়ির ঠোঙায় আড্ডা আর কি, মুড়ির ঠোঙায় আড্ডা। সারাদিনে আজকে তো বিভিন্ন আমাদের কর্মী বৈঠক আছে পুরো রানীবাঁধ বিধানসভায়, খাতড়াতে বিভিন্ন ব্লক থেকে তারা আসেন, একের পর এক।
News Aaj Bangla, Bankura.
আজ কলকাতা নয়, হাবিবস এখন আরামবাগেই। হাবিবস হেয়ার অ্যান্ড বিউটি, এখানে ছেলে ও মেয়েদের hair cutting, facial, nail art এবং ট্যাটু সবকিছুই করা হয়। থাকছে বিশেষ আকর্ষণ, তাই বলি স্টাইলস দিলসে। আজই আসুন হাবিবসে।
আমাদের ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ। যোগাযোগ six two nine one five two five nine double zero অথবা seven four three nine double seven two seven eight five.